শুধু সিলেট নয়, এবার বন্যার পানিতে ডুবতে যাচ্ছে গোটা বাংলাদেশ, এমনই সতর্কবার্তা আবহাওয়া অধিদপ্তরের। ইতিমধ্যেই সমুদ্রে সৃষ্টি হওয়া লঘুচাপে বেড়েছে বৃষ্টি, যা বাড়বে আরও। ইতিমধ্যেই যার প্রভাবে ডুবে গেছে সিলেট অঞ্চল। এর মধ্যেই খবর, এই মাসেই হতে যাচ্ছে বছরের সব থেকে বেশি বৃষ্টিপাত, সেই সাথে আছে উজানের ঢল। শুষ্ক মৌসুমে পানি না দিলেও বন্যা মৌসুমে বাঁধ খুলে দিতে ভুল করেনি ভারত, যার ফলে হু হু করে বাড়ছে দেশের নদ নদীর পানি। দেশের অভ্যন্তরীণ বৃষ্টিপাত অব্যাহত, সেই সাথে উজানের ঢল আর ভারতের বাঁধের গেট খুলে দেওয়ার ফলে দেশ পড়তে পারে এক ভয়াবহ বন্যার মুখোমুখি, এমনই শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। কতটা ভয়াবহ হতে পারে এই বন্যা, কোন কোন অঞ্চল হতে পারে বেশি আক্রান্ত, নদী ভাঙন কিংবা পাহাড় ধসের শঙ্কাই বা আছে কতটা, এসব প্রশ্নের বিস্তারিত উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
আবহাওয়া নিয়ে ইদানিংকালে খুব বেশি অস্বস্তিতে পড়তে দেখা যাচ্ছে দেশবাসীকে। গরমে তীব্র গরম আর শীতে হাড় কাঁপানো শীত, নাতিশীতোষ্ণ আবহাওয়া থেকে আমরা যেন চরম ভাবাপন্ন আবহাওয়ায় শিফট হয়েছে। একসময় দেশে ছয়টি ঋতুর স্বাদ পেলেও এখন মূলত ঋতু দুইটি, তিন মাসের শীত আর বাকি নয় মাসে গরমকাল। তবে এই গরমকালে আমাদেরকে একটু স্বস্তি দিতে প্রকৃতির যে বৃষ্টির ব্যবস্থা রাখতে এতদিন, সেটিও যেন তার সময় সংস্কৃতি ভুলতে বসেছে। গত মে মাসে যে তীব্র তাপপ্রবাহ চলল সারা দেশে, তখন দীর্ঘদিন ধরেই দেখা পাওয়া যাচ্ছিল না বৃষ্টির। তবে যখন সে বহুল আকাঙ্ক্ষিত বৃষ্টির দেখা পাওয়া গেল, তখনই বন্যায় ভেসে গেল পুরো সিলেট অঞ্চল, পানিবন্দী হলো দশ লক্ষ মানুষ। তবে এবার শুধু সিলেট নয়, বন্যার চোখ রাঙানি দেখাচ্ছে গোটা দেশকে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে চলতি জুলাই মাসেই হতে পারে এই বন্যা, জানিয়ে সতর্ক থাকতে বলছেন বিশ্লেষকরা। জানা যাচ্ছে চলতি জুলাই মাসে দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এছাড়া এ মাসে একটি নিম্নচাপ সহ সাগরে দু একটি লঘুচাপও সৃষ্টি হতে পারে বলে দীর্ঘমেয়াদী পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অফিস। এতে বলা হয়েছে চলতি জুলাই মাসে মৌসুমী ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, উত্তর পশ্চিমাঞ্চল, উত্তর মধ্যাঞ্চল এবং মধ্যাঞ্চলের কতিপয় স্থানে অল্প থেকে মধ্যমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণ পূর্ব পার্বত্য অববাহিকার কতিপয় স্থানে স্বল্পমেয়াদী আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমী নিম্নচাপে পরিণত হতে পারে। এছাড়া দেশের উত্তর, উত্তর পশ্চিম ও মধ্যাঞ্চলে তিন চার দিন বিজলি সহ মাঝারি ধরনের বজ্র ঝড় হতে পারে। সারা দেশে পাঁচ ছয় দিন বিজলি সহ হালকা বজ্র ঝড় হতে পারে। বৃষ্টিপাতের এ সময় দেশের অভ্যন্তরীণ বৃষ্টিপাতে বাড়তে পারে নদ নদীর পানি। এর সাথে ভারতের আসাম আর মেঘালয় অঞ্চল থেকে পাহাড়ি ঢল নেমে এলে তা নদীর পানিগুলোকে বিপদসীমার উপর দিয়ে নিয়ে যাবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। ইতিপূর্বে সিলেট, সুনামগঞ্জের ক্ষেত্রে এমনটা দেখা গেছে, এবার গোটা দেশে সেই শঙ্কা বিরাজ করছে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরাঞ্চলে নদীর পানি বৃদ্ধির কারণে তিস্তা ব্যারাজের গেট খুলে দিয়েছে ভারত। এতে রাজশাহী অঞ্চলে বেড়েছে পানির চাপ। সামনের দিনে ভারতের ওইসব অঞ্চলের বৃষ্টিপাত বাড়লে সেই পানির চাপও সহ্য করতে হবে বাংলাদেশকে। এর ফলে বাড়বে নদী ভাঙ্গন, অতিবৃষ্টিতে আছে পাহাড় ধসের শঙ্কাও। এসব বিষয়ে সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগকে তৎপর থাকার পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির বিষয়েও গুরুত্ব দিয়েছেন বিশ্লেষক মহল।